4 ভরি পর্যন্ত।
আসসালামু আলাইকুম। 2.5 ভরি থেকে 4 ভরির মধ্যে কিছু মপ চেন দেখাবো, একটু ভারী। তো গোল্ডের প্রাইস এখন যেহেতু প্রতিনিয়ত বাড়ছে, আপনারা কিন্তু ইনভেস্ট করে রাখতে পারেন এই সুন্দর সুন্দর গহনার প্রতি। তো এটা দেখুন, এটা কিন্তু একটা সুন্দর মপ চেন, প্রচুর লং হবে, খুবই সুন্দর 3D colour সহ একটা কালেকশন। এটার ওয়েট কেমন হবে ভাইয়া?
এটার ওজন আছে 3 ভরি 14 আনা।
3 ভরি 14 আনাতে কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন এবং 3D colour সহ খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আইটেম।
এটার সাথে ইয়াররিংসটাও আছে, আমরা দেখাই দিই।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ইয়াররিংসও থাকবে।
এই যে এটা পুরো সেট।
এটা হচ্ছে ম্যাচিং ইয়াররিংসটা, সুন্দর একটা সেট দেখানো হচ্ছে।
দেন আমরা দেখাবো হট কালেকশন মপ চেন, যেটাকে বলে। এটা আছে 2 ভরি 10 আনা, 10 আনা,
এটার হট একটা আইটেম, 2 ভরি 10 আনা। এটা খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এই যে 2 ভরি 10 আনা।
10 আনা। প্রত্যেকটাই 916 22 ক্যারেটের মধ্যে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আইটেম, এটাও বেশ সুন্দর।
এইটা দেখেন, এটাও 2 ভরি 10 আনা আছে, 10 আনা,
এটা হচ্ছে 2 ভরি 10 আনা। এই যে 2 ভরি 10 আনাতে পাচ্ছি।
10 আনা। এর একটা ডিজাইন আছে 2 ভরি 12 আনা,
এটা হচ্ছে 2 ভরি 12 আনা।
12 আনা।
অনেক সুন্দর এই কালেকশনগুলো, আসলে দেখার মতো মপ চেনগুলো। আর লংগুলো প্রচুর হবে যারা হচ্ছে হ্যাঁ, এটা 2.5 ভরি।
প্রচুর লং হবে, চাইলে আরো রং করা যাবে আপনার। এটা আছে 2.5 ভরি, 2 ভরি 8 আনা।
এখন তো মপ চেনগুলো এত পছন্দ করে সবাই, মানে মপ চেনটাই বেশি মানে নেয়। সো এটা খুব সুন্দর।
দেন এইটা আছে 2 ভরি 10 আনা,
তারপরে এই যে বলের, পুরাটাই বলের মধ্যে 2 ভরি 10 আনা।
10 আনা।
এটা অনেক কম ওয়েটের মধ্যে। আচ্ছা, তারপরে
দেন দেখাবো যে এটাও আছে 2 ভরি 10 আনা। শুধু বলের কাজগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, দেখেন প্রত্যেকটা বলের কাজ আলাদা আলাদা।
এটা হচ্ছে 2 ভরি 10 আনা। এই যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে।
দেন একটা দেখাবো, এটা আছে 3 ভরি 5 আনা,
এটা হচ্ছে 3 ভরি 5 আনা, এটা খুব সুন্দর, 3 ভরি 5 আনা।
5 আনা। দেখেন বলের কাজটা সুন্দর, 5 আনা। শেষটা দেখাবো, এটা আছে 3 ভরি 8 আনা, 8 আনা।
এটা হচ্ছে 3 ভরি 8 আনা, এটাও খুব সুন্দর। সো এরকম অনেক এক্সক্লুসিভ আইটেমগুলো শোরুমে আসলে পাবেন নিউ সোনার তরী জুয়েলার্স। আর চাইলে বুকিং দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে রেখে আপনারা নিতে পারবেন। Level 5 block C shop number 32 Bashundhara সিটিতে চলে আসবেন। আর এক্সক্লুসিভ আইটেম যারা চাচ্ছেন অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।